Tipra মথার বিধায়কদের খুনের হুমকি দিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যপাল জিষ্ণু দেববর্মার ছেলে, অর্থাৎ তার বিরুদ্ধে থানায় মামলা। কি বললেন বিধায়ক ফিলিপ কুমার রিয়াং এবং বিধায়ক রঞ্জিত দেববর্মা, শুনুন এক্সক্লুসিভ বক্তব্য। কেন খুনের হুমকি দিলেন, কি বললেন ফিলিপ কুমার রিয়াং বিধায়ক, শুনুন তার বক্তব্য। তারপর শুনবেন আপনারা মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্য।
10টার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কওয়ার পরে মানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি টমকি দিয়া গেছে। তো তারপর আমি এসপিরে জানাইলাম, তাইনে সিকিউরিটি পাঠাইছে, তো আমি তার ডিটেইলস কইছি এই ঘটনাটা।
একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে, এমএলএ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি কইবেন?
এটা দেখেন, এটা অনেক কি serious security threat. এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা 30, 40, 42, 45 আছি। তো এইভাবে যদি হয়, কালকে, আজকে আমার উপরে হইছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue, and I think the state Honorable CM, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে, তো এটা it's a very security lapse আমি কই। মানে এটা
এবার দেখুন মাননীয় এমএলএ শ্রী রঞ্জিত দেববর্মা কি বলছেন এই বিষয়ে।
আসলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ, সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্ক, এটা তো ল্যাপস তো দেখা গেছে। এখানে হোস্টেলে আমরা দুইজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে, এবং আমরা যারা এমএলএ ওনারাও এখানে থাকেন। কিন্তু দেখা গেছে যে এখানে কে আছে কে নাই সেটা রেজিস্ট্রেশন হয় না, এখানে কার গাড়ি এসে ঢুকে সেটাও রেজিস্ট্রেশন হয় না। সেখানে আপনার বাইক, স্কুটি এগুলো আছে। আর সবচেয়ে মানে বিপদ হলো এমএলএ হোস্টেলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ, সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়। অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছেন।
শুনলেন বক্তব্য একজন, অর্থাৎ ফিলিপ কুমার রিয়াং, Tipramotha কাঞ্চনপুরের এমএলএ, এবং আরেকজন রঞ্জিত দেববর্মা, যিনি রামচন্দ্রঘাট খোয়াইয়ের এমএলএ। ওরা হোস্টেলে থাকেন, এমএলএ হোস্টেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এবং অর্থাৎ সরাসরি অভিযোগ করেছেন তারা যে তাদের এখানে হামলা হয়েছে, তাদের এখানে মারধর হয়েছে, তাদেরকে অর্থাৎ হুমকি দেওয়া হয়েছে। এবার থানায় মামলা হয়েছে, আমরা যতদূর জানি যে মাননীয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন ওনার ছেলের বিরুদ্ধেও মামলা হয়েছে। অর্থাৎ কেন হয়েছে, কি হয়েছে, এটা পরবর্তীতে জানা যাবে। কিন্তু মথার বিধায়কদের উপর খুনের হুমকি কারা দিল, কেন দিল, এগুলো নিশ্চয়ই পুলিশ প্রশাসন খুঁজে বের করে। মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ নিরাপত্তা ব্যবস্থা জোরদারের নির্দেশ দিলেন। অর্থাৎ মাননীয় এমএলএ রঞ্জিত দেববর্মার সাথে কথা বলার পর মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি নির্দেশ দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তৎপর, তিনি প্রতিটা কাজেই সক্রিয় ভূমিকা পালন করেন। অর্থাৎ তিনি সরাসরি নির্দেশ দিলেন কড়া নিরাপত্তা ব্যবস্থা করার জন্য। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী সচেষ্ট রয়েছেন সমস্ত দিকেই। তো এই যে বিধায়কদের উপর এই ধরনের খুনের হুমকি দেওয়া, এই Tipramothaর বিধায়কদের উপর এইভাবে আক্রমণ করা, অর্থাৎ Tipramotha, বামফ্রন্ট কিংবা বিজেপির সমস্ত বিধায়করা এখানে থাকে, অর্থাৎ তাহলে এই ধরনের হুমকি কিসের লক্ষণ? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।